আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি দু হাজার পঁচিশ সালে পরীক্ষার্থীরা, exam common success three point zero এর চ্যানেলটা থেকে তোমাদেরকে জানাইতেছি সাদর সম্মাদর। তো দেখো ভাইয়ারা, আমাদের এই নতুন চ্যানেলে আমরা কাজ করার একটা পাড়ি জমাইতেছি, যেখানে তোমাদের পরীক্ষার রেজাল্ট কিভাবে দেখবা ফোনের মাধ্যমে তিনটে উপায়ে তুমি তোমার মার্কশিট সহ রেজাল্টটা দেখতে পারবা। অ্যান্ড শুধু এইটা না, শুধু রেজাল্ট নিয়ে কাজ করবো না, অ্যান্ড তোমাদের পরীক্ষার পর রেজাল্ট দেওয়ার পর তোমাদের যে এডমিশন টাইপ, এডমিশন যে টাইমটা রয়েছে, যেখানে তোমাদের কলেজ ভর্তি সকল ইনফরমেশন কীভাবে আবেদন করবা এ টু জেড এবং বোর্ড চ্যালেঞ্জ নিয়ে কাজ করবো আমরা। তো তোমাদের কাছে অনুরোধ জানাইতেছি এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। তো মূলত আমরা আজকের ভিডিওতে কথা বলবো তোমরা কীভাবে রেজাল্ট দেখবা, ঠিক আছে? তো ওয়েবসাইটের মাধ্যমে তুমি রেজাল্ট দেখতে পারবা দুইভাবে, অ্যান্ড ফোনের এস এম এস এর মাধ্যমে দেখতে পারবা টোটাল তিনভাবে, বুঝতে পারছো? তো আমরা প্রথমত এক নাম্বার যেটা এস এম এস এর মাধ্যমে তুমি তোমার এই এসে এই কাজটা তুমি স্মার্টফোন দিয়েও করতে পারো অ্যান্ড বাটন ফোন দিয়েও করতে পারো, তো একই কাজ। তো এর জন্য তোমাকে ফোনে একটু টাকা ভরাইতে হবে, তুমি জল তুমি দশ পাঁচ টাকা ভরে নিবা। তো প্রতি এস এম এস এর জন্য তোমাকে দুই পয়েন্ট পঞ্চাশ টাকা অর্থাৎ দুই পয়েন্ট পঞ্চাশ পয়সা আড়াই টাকা খরচ করতে হবে। তো কিভাবে কাজটা করবা? তো কাজ করার জন্য ফোনের তোমাদের এই যে এই নাম্বারটা আছে না, এই নাম্বারে তোমাকে এস এম এস পাঠাইতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। তো এস এম এসটা পাঠাও কিভাবে দেখো, তো মোবাইলের মেসেজ অপশনে যাবা প্রথমত, যাওয়ার পর প্রথমে এসএসসি লিখবা। ভাই এখানে এসএসসি লিখবো কেন, আমি তো দাখিল, তো তুমি দাখিল লিখবা। তো যাই যেটা রয়েছে তো সেটা লিখবা, ইকুইভ্যালেন্ট মানে অন্যান্য হলে অন্যান্য লিখবা। তো এসএসসি অথবা দাখিল যেটা হয় সেটা লিখবা। লেখার পর স্পেস দিতে হবে, স্পেস মানে কি একটা ফাঁক, জিরো স্পেস করে বাটন ফোন থেকে যারা করে জিরো পেস করবা, আর যারা এমনিতে স্মার্টফোন দেয় তারা তো স্পেস জানোই। তো এসএসসি দেওয়ার পর স্পেস দিবা, তারপর বোর্ডের তিন অক্ষর, মানে বোর্ডের তিন অক্ষর মানে তোমার এগারোটা বোর্ড না, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, প্রত্যেকটা দেখো তিন অক্ষর এখানে দেওয়া আছে, ঠিক আছে? তোমরা দেখে নিবা যে কোন বোর্ডের কোনটা তিন অক্ষর কেমন, বুঝতে পারছো কথাটা? তো তিন অক্ষর দেওয়ার পর আবার স্পেস দিবা, স্পেস দিতে হবে মাস্ট বি। স্পেস দেওয়ার পর আবারও রোল নাম্বার দিবা, তোমার এডমিট কার্ডে যে ছয় ডিজিটের রোল নাম্বারটা আছে সেটা দিবা। দেন তারপর তোমাকে আবার স্পেস দিতে হবে, এরপর পাশের সাল, তুমি কত বছরে মানে এসএসসি পরীক্ষা দিছো, তুমি পঁচিশ, দু হাজার পঁচিশটা লিখবা ইংরেজিতে, সবগুলো কিন্তু ইংরেজিতে। দেওয়ার পর তুমি এই নাম্বারে যদি কল দাও, দেখো এইভাবে এসএসসি, ধরুন আমি ঢাকা বোর্ড দিলাম, তো এসএসসি দিলাম, দেখো স্পেস দিছি ঢাকা বোর্ড, তারপর রোল নাম্বার দিছি, তারপর দু হাজার পঁচিশ দিছি, দেখছো? তো এইরকম এইরকমভাবে তুমি দেওয়ার পর তুমি রেজাল্টটা খুব সিম্পলিভাবে পাবা, মাত্র দুই পয়েন্ট পঞ্চাশ টাকা খরচ, যেখানে তোমার সার্ভিস জাম থাক কি থাকে থাক, তুমি ওখানে দেখতে পাবা। তো এইটা হচ্ছে আমাদের একটা নিয়ম এস এম এস এর মাধ্যমে। তো দ্বিতীয়ত নিয়ম যেটা তুমি ক্রোম ব্রাউজারের মাধ্যমে ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পারবা। তো কেমন করে? তো প্রথমত আমি এই যে এই লিঙ্কে ক্লিক করে তুমি দেখতে পাবা। ভাই এই লিঙ্ক কোথায় পাবো? এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে গেলে তুমি এই লিঙ্কটা আমি দিয়ে রাখবো, তুমি এই লিঙ্কের মাধ্যমেই তুমি দেখতে পাবা। তো এই লিঙ্কের মাধ্যমে তুমি কীভাবে দেখতে পারবা আমি তোমাদের এই বিষয়টা সম্পূর্ণ দেখাইতেছি। তো প্রথমত এই লিঙ্কে আমি ক্লিক করব। তো এই লিঙ্কে যখন আমি ক্লিক করবো তখন এই লিঙ্কে ক্লিক করার পর তোমার সামনে একটা ইন্টারফেস শো করবে, জাস্ট একটু লোড নেবে, কারণ বর্তমানে সার্ভার জাম, ঠিক আছে? বাট ওয়েবসাইটগুলোতে সার্ভার জাম থাকে, কিন্তু তুমি যখন রেজাল্ট দেখবা দেখবে অনেক জাম থাকবে। তো এই জন্য তোমাকে খুব চিন্তা থাকতে হবে এবং সবার আগে এগারোটার পর যেহেতু রেজাল্ট পাবলিশ করে, তো তোমার সেই অনুযায়ী তোমাকে এখানে অনুপাতে তোমাকে অ্যালার্ট থাকতে হবে। তো দেখো দেখতে দেখতে এসে গেছে ওয়েবসাইটটা। তো এখানে দেখো এসএসসি দাখিল ইকুইভ্যালেন্ট, তো যেহেতু তুমি এসএসসি অথবা দাখিল যে কোনো একটা, এই জন্য এসএসসি অথবা দাখিল সিলেক্ট করবা।
তো আমি আমারটা দেখাইছি, আমি দু হাজার বাইশ সালে এসএসসি পরীক্ষা দিছি। দেন তারপর তুমি সিলেক্ট করবা, সিলেক্ট আমি যেহেতু দু হাজার বাইশ সালে, তো তুমি যেহেতু পঁচিশ সালে সিলেক্ট করবা, রাইট কিন্তু, ঠিক আছে। তো সিলেক্ট বোর্ড, তুমি যে বোর্ডের হও এখান থেকে ক্লিক করে তুমি সেই বোর্ড ক্লিক করবা। যেমন আমি দিনাজপুর ক্লিক করলাম। তো রোল নাম্বার, এখানে তুমি রোল নাম্বারটা সিলেক্ট করবা। যেমন আমি আমার রোল নাম্বারটা সিলেক্ট করতেছি, তো তুমি তোমার রোল নাম্বারটা সিলেক্ট করতে পারো। এরপর রেজিস্ট্রেশন নাম্বার সিলেক্ট করবা, আমি আমার রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিলাম। এরপর এই ক্যাপচাটা সাত আর দুই যোগ করলে কত হবে নয়। তো তোমার কাছে বিভিন্ন সংখ্যা সিলেক্ট করতে পারে। করার পর এই ডাটাগুলো দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন সাবমিট অপশন আছে, এখানে সাবমিট অপশনটা ক্লিক করে দেবা। তো দেওয়ার পর দেখো আমার রেজাল্টটা কিন্তু সিলেক্ট করে চলে আসছে, বাট এখানে কিন্তু মার্কশিট সহ সিলেক্ট মানে চলে আসে নাই। জাস্ট তুমি কোনটা সাবজেক্টে A plus B A P কোনটা ফেল করছো এরকম কিছু চলে আসছে, ঠিক আছে। তো আল্লাহ না করুক কারোর জন্য ফেল না আসে, সবার জন্য ভালো রেজাল্ট ইনশাল্লাহ চলে আসে। আর ভাইয়া তুমি মার্কশিট সহ দেখবে কীভাবে, এইখানে নিয়ম আছে, আমরা পরবর্তীতে ওটা নিয়ে আপলোড দিয়ে করবো, বাট এই নিয়ম মুহূর্তে মার্কশিট সহ রেজাল্টটা দেখ আমার ঠিক মনে নাই, বাট ওই মুহূর্তে আমরা সেটা তখন যেটা দেখাই দিব যে মার্কশিট সহ রেজাল্ট, তখন তুমি এটা অনায়াসে দেখতে পাবা যে কোন বিষয়ে কত নম্বর পাইছো, ঠিক আছে। তো এতটুকু ছিল আমাদের এসএসসি দু হাজার পঁচিশ পরীক্ষার রেজাল্ট দেখার নিয়ম, তোমরা কীভাবে রেজাল্ট দেখতে পারবা, ঠিক আছে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের এই নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, খোদা হাফেজ।